আসসালামু আলাইকুম। ব্রাজিলের প্রতিভাবান তরুণ ফুটবলার Estevao Willian, বয়স মাত্র 18 বছর। এ বয়সেই নজর কেড়েছেন ফুটবল বিশ্বের। অনেকে তো কিংবদন্তি মেসির নাম অনুসারে মেসিনহো নামেও ডেকে থাকেন। ব্রাজিলের পাট চুকিয়ে এবার পাড়ি দিয়েছেন ইউরোপে, যেখানে ইংলিশ ক্লাব চেলসির হয়ে ঝলক দেখাচ্ছেন এই ব্রাজিলিয়ান তরুণ। ব্লুজদের জার্সিতে স্বপ্নের সূচনাও করেছেন Estevao.
মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
ব্রাজিলিয়ান তরুণ ফুটবলার Estevao Willian, যাকে কিনা অনেকেই মেসিনহো নামেও ডেকে থাকেন, নতুন ক্লাব চেলসির হয়ে তার প্রথম ম্যাচেই চমক দেখিয়েছেন। গত শুক্রবার স্ট্যামফোর্ড ব্রিজে অনুষ্ঠিত প্রাক মৌসুম প্রস্তুতি ম্যাচে মাত্র 18 মিনিটের মধ্যেই বাম পায়ের শটে গোল করেন Estevao, আর তাতেই চেলসির জার্সিতে শুভ সূচনা হয় এই ব্রাজিলিয়ানের। ম্যাচটিতে বায়ার্ন লেভারকুসেনকে 2-0 গোলে হারিয়েছে তার দল চেলসি। গত বছরের জুলাইয়ে পালমেইরাস থেকে চেলসিতে যোগ দিলেও গত মৌসুমে তিনি ব্রাজিলিয়ান ক্লাবটিতেই খেলেছেন। ESPN এর খবর অনুযায়ী মেসিনহোকে প্রাথমিকভাবে 34 মিলিয়ন ইউরো অর্থাৎ 40 মিলিয়ন ডলার দিয়ে চুক্তিবদ্ধ করা হয়, যা শর্তভিত্তিক বোনাসে বেড়ে 65 মিলিয়ন ইউরো অর্থাৎ 68 মিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছাতে পারে। এই সপ্তাহেই তিনি লন্ডনে এসে নতুন সতীর্থদের সঙ্গে অনুশীলন শুরু করেন। এস্তেভাওয়ের আগের ম্যাচ অবশ্য ছিল চেলসির বিপক্ষেই। ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পালমেইরাসের হয়ে চেলসির বিপক্ষে মাঠে নেমেছিল Estevao. Chelsea অবশ্য শেষ পর্যন্ত শিরোপা জেতে। শুক্রবার ছিল চেলসির প্রাক মৌসুমের প্রথম প্রস্তুতি ম্যাচ। আরেক নতুন সাইনিং ব্রাজিলিয়ান জোয়াও পেদ্রো করেন চেলসির দ্বিতীয় গোল। ম্যাচের 90 মিনিটে নিচু শটে বল জালে পাঠিয়ে জয় নিশ্চিত করেন তিনি। দুই ব্রাজিলিয়ানের নৈপুণ্যে জার্মান ক্লাব বায়ার্ন লেভারকুসেনকে 2-0 গোলে হারিয়েছে চেলসি। এস্তেভাওয়ের ফুটবল দক্ষতা কেমন লাগে আপনার জানাবেন কমেন্টে। Rahul Alamin, BD Eye Sports.